মারি ফেলা দিলে তুমি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। এই আমার মোবাইলের স্ক্রিনে যে পাটটি দেখছেন এটি ৩৯০০ টাকায় বিক্রয় হলো না, ৩৯০০ টাকায় বিক্রয় হলো। শুরুতেই আপনাদেরকে দেখালাম, এরপরে বিস্তারিত আরও দেখাবো যে হাটের ভেতরে গিয়ে দেখাবো কি দামে বিক্রয় হচ্ছে পাটগুলো। পাটের বিভিন্ন কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটির ওপরে দাম কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনাদের জানতে হবে, বেশ কয়েকটি কোয়ালিটিতে পাট বেচা কেনা হয়ে থাকে। এটা ৩৮০০ টাকা বিক্রয় হলো। দেখুন ওইটার থেকে এটার কোয়ালিটি একটু কম বেশি রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাটের উপরে রোদ পড়েছে, আকার ধারণ করেছে সোনালি। আর এই রঙের সোনালি রঙের কারণে কিন্তু সোনালি আঁশ বলা হয়ে থাকে। আর এটাকে
800 হলে হবে, 20 টাকা হলেও হবে।
৩৮২০ না?
জি জি,
আচ্ছা, কোথায় থেকে আসছেন?
বড় শ্যামল থেকে আসছি।
আচ্ছা, মানে প্রত্যেক হাটেই আসেন নাকি এখানে?
হ্যাঁ, সুযোগ হলে প্রত্যেক হাটে আসি, পাটনাতে মাল থাকলে।
এলাকায় থেকে মাল কিনে নিয়ে চলে আসেন।
জি জি,
বাহ, ভালো তো। ৩৮২০ টাকা না?
হ্যাঁ,
আপনাদের ওইদিকে কেমন বাজার চলতেছে?
আমার দিকে এরকম চলছে 3800, 3850, ভালোগুলো এরকম।
কোয়ালিটি অনুযায়ী আরো ভালো কোয়ালিটি হলে একটু দাম বেশিও আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 9 মণ 10 কেজি।
কয় মণ নিয়ে আসছিলেন আজকে? ৯ মণ ১০ কেজি। যাক, বেচা হয়ে গেল তাড়াতাড়ি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ঘুরা ঘুরা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রপ্তানিযোগ্য পণ্য পাট বাংলাদেশের একটি কি বলবো, এটা রপ্তানিকারক ফসল। আমরা সেই ছোটবেলা থেকেই জেনে এসেছি যে এটাতে রপ্তানি হয়ে থাকে পাট।
এ পাট হলে ভাই, এ পাট কোথায় পাবেন?
পাট রপ্তানি করে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হয়। আর এখন শুনছি কাকা বেচা কেনা হইলো নাকি?
না, এখনো হয়নি। 650।
কেমন দাম টাম বলছে?
3650।
৩৬৫০। বদ্ধ পানি হয়েছিল নাকি একবারে যে কালার ইয়ে হয়ে গেছে।
কালার।
নতুন আরেক গাড়ি পাট চলে আসলো হাটের ভেতরে, দেখছি আমরা। একটু কথা বলবো যে আজকে কেমন দাম তাদেরকে বলে, শুনবো তারা কোথায় থেকে এসেছে এবং কি দামে আজকে তারা আশা করছে, একটু তাদের সঙ্গে কথা বলবো আমরা। আর আজকের দিনটি যদি বলি, আজ হলো ২৪শে সেপ্টেম্বর। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ২৪শে সেপ্টেম্বর বুধবার নাজিরপুর হাটে সপ্তাহে ২ দিন মেইনলি হাট লেগে থাকে, তা হলো সোমবার এবং বৃহস্পতিবার। কিন্তু প্রত্যেক হাটের পূর্ব দিন অর্থাৎ রবিবার এবং বুধবারও পাট বিক্রয় হয়ে থাকে। আসলে এই আজকের দিনে পাটটাই বেশি বিক্রয় হবে, অন্যান্য হাটের দিন আজ নয়।
তো পাটের কোয়ালিটি ভেদে দাম নির্ধারণ হয়ে থাকে। শুরুতে দেখেছি ৩৯০০ টাকা পর্যন্ত একটা পাট বিক্রয় হয়েছে। আর এই পাটগুলোর কোয়ালিটি বোঝা যাচ্ছে যে তার থেকে একটু একটু কম আছে। হয়তো এগুলোর দাম কেমন হবে একটু আমরা দেখব, অপেক্ষায় থাকবেন আপনারা। বিক্রয় হলে আপনাদেরকে দেখাবো যে এগুলোর কী দামে বেচা হলো আজকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছি এখানে পাট বিক্রয়ের জন্য বিক্রেতারা অপেক্ষায় রয়েছে। শুরুতে এসে বেশ কিছু পাট আমরা বিক্রয় হতে দেখেছি। আর আজকের এভারেজ বাজার ঠিকই আছে, কিন্তু আমদানিটা ধীরে ধীরে কমছে লক্ষ্য করা যাচ্ছে, কারণ বেশিরভাগ লোকেরই পাট বিক্রয় প্রায় শেষের দিকে। তো হয়ে গেল ৩৬৭০। আচ্ছা আচ্ছা, দেখুন ৩৬৭০ টাকা এই কালো পাটটি বিক্রয় হলো। এটির কালার একটু কালো রয়েছে, কিন্তু পাটগুলো মনে হচ্ছে বেশ বড় বড়। তো এই যে কয়েকটি কোয়ালিটি ভেদে পাট বিক্রয় হয়ে থাকে, আপনারা অবশ্যই ভুল বুঝবেন না, কারণ হলো পাটের একটা কোয়ালিটি না, ৩৯০০ টাকা ৪০০০ টাকা পর্যন্ত কিন্তু পাট বিক্রয় হবে যদি সেই কোয়ালিটির পাট হাটে এসে থাকে।
মাত্র 4200 কেন বা?
সুপ্রিয় দর্শক, কত? ৩৭০০। ৩৭০০ টাকা বিক্রয় হলো এই পাটটি, এই মাত্রই আমরা দেখতে পেলাম। আরও পাট আসছে হাটের ভেতরে, আপনারা দেখছেন। আজকের আমদানি ধীরে ধীরে বাড়ছে, সকালে লক্ষ্য করেছিলাম, আর তার থেকে আজকে আবার আমদানি বেশ বাড়ছে ধীরে ধীরে, এবং বাজার সুন্দর চলছে বেচা কেনা। কোয়ালিটি অনুযায়ী দামের তারতম্য রয়েছে। ৩৯০০ টাকা পর্যন্ত বিক্রয় দেখেছি আমরা। ৩৭০০ টাকা এই মাত্র একটা বিক্রয় দেখলাম, আর ৩৮০০ থেকে ৩৮৫০ বা এরকম তো রয়েছে এই দাম। আসলে বেশ কয়েকটি কোয়ালিটি রয়েছে পাটের। আজ দেখছি, এই যে দেখুন এই পাটটি দেখছেন, খুবই সুন্দর পাট, কিন্তু পাটগুলো ছোট। তো সেই অনুযায়ী একটু আগে যে পাটটি দেখলেন আর পাটগুলো কালো, কিন্তু ৩৭০০ টাকা বিক্রয় হয়েছে। তো এই কয়েকটি গ্রেড অনুসারে পাটগুলো বিক্রয় হয়ে থাকে। এই রপ্তানিযোগ্য এই পণ্যগুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যায়, আর এই কৃষকরা এগুলো খুব অতি যত্নে সন্তানের মতো লালন পালন করে, চাষাবাদ করে এগুলো হাটে নিয়ে আসে বিক্রয়ের উদ্দেশ্যে। তাদের কষ্ট অর্জিত ফসল, তারা চায় একটু যেন ভালো দাম পায়। তো তাদেরকে খুশি রাখতে তারা কিন্তু অর্থনৈতিক চাকা ঘোরানোর ভূমিকা পালন করে থাকে।
আপনারা দেখছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর হাট, যেখানে পাট বিক্রয় হচ্ছে আজকে বুধবার। পাটের হাট, হাটের পূর্ব দিন, আগামীকালকে হাট লাগবে, সকল ধরনের ফসল বিক্রয় হবে, রসুন থেকে শুরু করে সবকিছু। আর আজকে পাট বিক্রয় হচ্ছে।
রিপোর্টার কি অবস্থা, রিপোর্টার দিচ্ছে।
পাট আসছেই কিন্তু ধীরে ধীরে পাট কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে চলেই আসছে হাটে। এই যে দেখলাম আবার আসলো নতুন পাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাটের বিক্রেতারা এখানে অপেক্ষায় রয়েছে, ব্যবসায়ীরা দামাদামি করছে, তাদের পছন্দ অনুযায়ী দাম তারা বলছে পাটের কোয়ালিটি অনুযায়ী, এবং ব্যবসায়ীরা তাদের কোয়ালিটি বিবেচনা করে বিভিন্ন পাট বিভিন্ন দামে কিনে থাকে। কারণ হলো তারা জানে যে কোন পাটটির দাম কেমন হতে পারে, তাদেরকে এই অভিজ্ঞতাটা রয়েছে। ভাই কত বেচা হলো? 3810, 3810 টাকা বিক্রয় হলো এই পাটটি, একটু আগে আমরা যেটা দেখেছিলাম। আজকের পাটের বাজার, এটাও কি ওই 3810 ওই পাট? আচ্ছা আচ্ছা। ভাই বেচা হয়েছে কত করে?
বাজার বেশি।
পাটের বাজার সম্ভাবনা রয়েছে আমার মনে হয় বেশ আরও একটু বাড়ার, কারণ ভালো চাহিদা লক্ষ্য করতে পারছি এবং ধীরে ধীরে আমদানিটা কমে যাচ্ছে, কারণ বেচা কেনা বেশ অনেক দিন ধরে চলছে, যার কারণে কৃষকের ঘরের পাট প্রায় বেচা কেনা শেষের দিকে। আমরা কারোর সঙ্গে কিছু কিছু কৃষকের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে এই হাটেই শেষ, আর নেই, এই শেষ বিক্রয় করে যাচ্ছি। তো এক্ষেত্রে পাটের বিক্রয় তো আমরা দেখছি এবং ধীরে ধীরে বিক্রয় শেষ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, দাম বলছে
বলতেছে
কত করে?
৩,৫০০ বললো।
৩,৫০০, মানে ৩৫০০ কইছে,
হ্যাঁ, ৩৬০০ করছে,
৩৬০০ বলছে না? দামের তো ঠিক নাই, কম বেশি তো আছেই।
হ্যাঁ ওই তো ৩৫।
কয় মণ নিয়ে আসছেন?
ধরা কম ৩ মন।
শেষ নাকি বেচা কিনা? এত কম যে নিয়ে আইছেন?
না আছে, পাট আছে তো।
ও, অল্প করে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, হয়ে গেল বেচা। কত?
৭.৫০।
৭৫০, ৩৭৫০ টাকা বিক্রয় হলো। সুপ্রিয় দর্শক দেখলেন, বলতে বলতে কিন্তু বেশ পাট বেচা কেনা হয়ে যাচ্ছে, কারণ হাটের বেচা কেনা বেশি সময় লাগে না। কোয়ালিটি দেখে ব্যবসায়ীরা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই পাটটি কত দামে কেনা যাবে। তো আজকের এই নাজিরপুর হাটের পাট বিক্রয় আমি দেখলাম সর্বোচ্চ ৩৯০০ টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে এবং কোয়ালিটি ভেদে দামের তারতম্য রয়েছে। আপনারা জেনে থাকেন পাট কয়েকটি কোয়ালিটিতে বেচা হয়ে থাকে। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এক বছরে একটা।